দফা এক, দাবি এক। বন্ধুগণ, আজকে এই সভা মঞ্চে আমার দ্বিতীয় ভাষণ, দ্বিতীয় দিন আমি প্রথম ভাষণ দিয়েছিলাম, আজকে চতুর্থ দিন। 7 দিন ব্যাপী আমাদের এই ধর্ণা চলছে। তবু আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, এখনো ধর্ণা শেষ হতে টাইম আছে। 5 তারিখে আমাদের এই ধর্ণা পারমিশন আমরা 5 তারিখ অবধি পেয়েছি, এই 5 তারিখে শেষ হবে। কিন্তু শেষ হলে পরেও আমরা আগামী দিনে 5 তারিখে আমাদের পরবর্তী পদক্ষেপ, পরবর্তী যে আন্দোলন, সেই আন্দোলন আমরা ঘোষণা করব। মঞ্চে অনেক বিশিষ্ট নেতা উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের সাংসদ জগন্নাথ সরকার মহাশয়, আমাদের দেবশ্রীদি প্রাক্তন মন্ত্রী নেতা, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের সাধারণ সম্পাদিকা তথা বিধায়িকা অগ্নিমিত্রা পাল, আমাদের আরেকজন সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, আমাদের প্রতাপদা, আমাদের সহসভাপতি শ্যামাদা থেকে শুরু করে দীপাঞ্জন গুহ থেকে শুরু করে আজকে যিনি মঞ্চ পরিচালনা করছেন আমাদের কিষাণ মোর্চার নেতা মহাদেব সরকার থেকে শুরু করে তার কিষাণ মোর্চার সমগ্র টিম, বিভিন্ন জেলার জেলা সভাপতি, মহিলা মোর্চার নেত্রীগণ, সবাইকে আমি গৈরিক অভিনন্দন জানাই। পথ চলতি মানুষ, তাদেরকে নমস্কার জানাই, প্রণাম জানাই। এবং দু চারটি কথা অলরেডি যেহেতু আমি আমার বক্তব্য দ্বিতীয় দিনে রেখেছি, তাই দু চারটি কথা আপনাদের সামনে বলতে চাই। বন্ধুগণ, এই আরজিকর কাণ্ড, এই আরজিকর কাণ্ডের এতগুলো দিন কেটে যাওয়ার পর bharatiya janata party এবং অন্যান্য রাজনৈতিক দল এবং অরাজনৈতিক সংগঠন তারা নিজেদের মতো আন্দোলন করছে। কিন্তু bharatiya janata party প্রথম থেকেই তাদের স্ট্যান্ডে ক্লিয়ার ছিল। আমরা কি কি বলেছিলাম? আমরা বলেছিলাম আমাদের তিনটে দাবি। প্রথম দাবি, যে নির্যাতিতা যিনি ধর্ষিতা হয়েছেন এবং নিহত হয়েছেন, তার অপরাধীদেরকে শাস্তি চাই। ফার্স্ট দাবি ছিল ভারতীয় জনতা পার্টির এটা। দ্বিতীয় দাবি আমরা বলেছিলাম যে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনা পশ্চিমবঙ্গে একের পর এক ঘটে চলেছে। শুধু তাই নয়, গত 24 ঘন্টায়, আমি গত দিন যেদিন ভাষণ দিয়েছিলাম 72 ঘন্টার কথা বলেছিলাম। বন্ধুগণ, আজকে আমি 24 ঘন্টার কথা বলছি। এই 24 ঘন্টায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে 6টি মহিলা, বাচ্চা মেয়েরা, মাইনররা, তারা রেপ অথবা মলেস্টেশনের সম্মুখীন হয়েছেন। এটা আমাদের পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে উপহার দিয়েছেন, তাকে নাকি তিনি বলেন এগিয়ে বাংলা। এই বাংলা এগিয়ে বাংলা নয়, এই বাংলা পিছিয়ে বাংলা, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উপহার দিয়েছেন। আর এই পিছিয়ে বাংলার যিনি কারিগর, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার দোসরদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, তার লোকেদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। আমরা অবাক হয়ে গেলাম। আমরা বলেছিলাম যে এই যে বসে পড়ুন সবাই, মঞ্চে কেউ দাঁড়াবেন না, বসে পড়ুন।
আমরা বলেছিলাম যেটা সিস্টেমিক ফেলিওর। আমরা চারটে পয়েন্ট বলেছিলাম। অভিষেক ব্যানার্জির কথা বলেছিলাম যে আপনি 900খানা রেপ গোটা ভারতবর্ষে নাকি 90 দিনে ঘটেছে, তার লিস্ট বের করেছিলেন। তার মধ্যে থেকে যে ক্রাইটেরিয়াগুলো, যে স্যালিয়েন্ট ফিচারগুলো এই রেপের মধ্যে আছে বের করুন। কোন রাজ্যের ক্যাপিটালের মধ্যে, সরকারি প্রেমিসেসের মধ্যে সরকারি ডিউটি করা অবস্থায় একজন ডাক্তার, মহিলা ডাক্তার ধর্ষিতা হচ্ছে, ভারতবর্ষের আর কোথাও হয়েছে আপনি বের করুন। So it is not a single incident, it proves that it is the total failure of the law and order and someone should take the responsibility. কাউকে দায়িত্ব নিতে হবে, কোন একজনকে বলতে হবে কে দায়িত্ববান, কে দায়িত্বশীল, কার দায়িত্ব ছিল যে মেয়েটার জীবন চলে গেল। প্রত্যেকবার একটা করে ঘটনা ঘটবে আর আপনারা কিছু লোককে অ্যারেস্ট করবেন, কিছু লোককে জেলে পাঠাবেন, কিন্তু যে ঘটনাটা ঘটে গেল তার দায়টা কে নেবে? সে না আমাদের দ্বিতীয় দাবি ছিল যে সিপি পুলিশ বিনীত গোয়েল, কারণ তিনি বলেছিলেন, তিনি যখন মৃতদেহ দেখে এসে বাইরে বেরিয়ে আসেন, বেরিয়ে এসে বলেছিলেন যে there is no external injury, অর্থাৎ বাইরে কোনো জায়গায় আঘাতের চিহ্ন নয়। এখনো মিডিয়ার কাছে সেই ভিডিও আছে। কিন্তু বন্ধু, যখন পোস্টমর্টম রিপোর্ট পাওয়া গেল, আমরা অবাক হয়ে দেখলাম সেই পোস্টমর্টম রিপোর্টে লেখা আছে যে 15টি এক্সটার্নাল ইনজুরি আছে, অর্থাৎ দেহের মধ্যে বিভিন্ন আঘাতের চিহ্ন আছে। যে সিপি, যিনি প্রায় 20 বছরের বেশি, যিনি আইপিএস আছেন, তারও বেশি হবে হয়তো, তারপরেও যদি তিনি এক্সটার্নাল ইনজুরি চিনতে না পারেন, বলতে না পারেন, সেই অপদার্থের তার নিজের চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই, তাকে তার চেয়ার থেকে সরিয়ে দেওয়া উচিত, কান ধরে নামিয়ে দেওয়া উচিত। আমরা অবাক হয়ে গেলাম যে পুলিশ, এই পুলিশ কত নিচে নামতে পারে। আমরা দেখলাম পুলিশের যে দেখানো ছবি, সেই দেখানো ছবিতে একটা লাল জামা পরা ভদ্রলোক ঘুরে বেড়াচ্ছে, যিনি নাকি ডাক্তারবাবু। সেই ডাক্তারবাবু বলছেন যে, সেই ডাক্তারবাবুকে পুলিশ ছবি দেখিয়ে দেখাচ্ছে, সেই ডাক্তারবাবু নাকি তিনি ফরেন্সিক এক্সপার্ট। সেই ফরেন্সিক এক্সপার্ট তিনি নাকি ফরেন্সিক এক্সপার্ট হিসেবে সেইখানে গেছেন, আরজিকর কাণ্ডের যে জায়গা সেই জায়গায় গেছেন। আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি যে ফরেন্সিক কাণ্ডে যিনি নাকি ফরেন্সিক এক্সপার্ট, যিনি আরজিকর কাণ্ডে গেছেন, তার ছবি দেখিয়ে পুলিশ প্রেস কনফারেন্স করছে। পুলিশ বলছে যে ইনি ফরেন্সিক এক্সপার্ট, আর আইএমএ বলছে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট বলছে যে ইনি কোনো ফরেন্সিক এক্সপার্ট নয়, তিনি পিজিটি স্টুডেন্ট, তিনি পড়ছেন, কোথায় পড়ছেন? এসএসকেএম হসপিটালে পড়ছেন। কি পড়ছেন? পিজিটি করছেন, এবং সেখানে তিনি একজন সার্জেন, অর্থাৎ তার সাথে ফরেন্সিক সায়েন্সের কোনো সম্পর্ক নেই।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পুলিশ দেখাচ্ছে ছবিতে যে হ্যাঁ ইনি নাকি ফরেন্সিক এক্সপার্ট ছিলেন, যখন পুলিশ ধরা পড়ে গেল তখন তার ছবি বাদ দিয়ে তাকে চালিয়ে দেওয়া হচ্ছে। এই ভদ্রলোককে প্রথম দিন থেকে আমরা বলেছি যে এসপিডি চক্র চলে, সেই চক্র, এই চক্রের মাথা অন্যতম অংশ হচ্ছে এই ডাক্তারবাবু অভিক বাবু, যিনি পিজিতে চান্স পেয়েছেন একটি জালি সার্টিফিকেট দিয়ে, যেটি বর্ধমানের একটি গ্রামীণ হসপিটাল থেকে তিনি জোগাড় করেছেন এবং যার দৌলতে জোগাড় করেছেন তাকে তিনি ডিএমই বানিয়েছেন, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন বানিয়েছেন তার পছন্দের লোককে। আপনাদের কি মনে হয় যে এই সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে মুখ্যমন্ত্রী অর্থাৎ হেলথ মিনিস্টারের অজান্তেই? এটা হতে পারে না, কোনোদিনও হতে পারে না। মুখ্যমন্ত্রী সমস্ত কিছু জ্ঞাতব্য আছে, মুখ্যমন্ত্রী জানেন সমস্ত কিছু এবং তিনি অভিনয় করছেন। সেই জন্য আমরা দাবি জানিয়েছি যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এবং এই ঘটনার জন্য দায়ী যদি কেউ থাকে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী, তার ইস্তফা চাই আমাদের। তাই আমরা স্লোগান দিয়েছি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। তাই আমরা এই দাবি জানিয়েছি, কারণ it is a systemic failure, যেটা আমরা বলছি। এই সিস্টেমিক ফেলিওরের জন্য একের পর এক ঘটনা ঘটছে। কুচবিহার চলে যান উত্তরবঙ্গে, কি ঘটেছে গতকাল রাত্রে? এক মহিলাকে ফেসবুকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। এক মহিলাকে ফেসবুকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। যখন সেই মহিলা পুলিশ স্টেশনে গেছে তার অভিযোগ দাখিল করতে, সঙ্গে সঙ্গে সেই পুলিশ স্টেশনে গিয়ে তাকে তৃণমূল কংগ্রেসের হারমাদরা মেরেছে। সেই জন্য যেটা আরজি করের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সেই জন্য আরজি করের যে ঘটনা ঘটেছে এটা সিস্টেমিক ফেলিওর, এবং সিস্টেমিক ফেলিওরের অংশ হিসেবে আমরা চেয়েছি সিপি এবং তার মুখ্যমন্ত্রী, যাকে তিনি আদর করে রেখেছেন, যে মুখ্যমন্ত্রী সিপিকে আদর করে রেখেছেন, তার ইস্তফা চাই। তাই বন্ধুগণ, আমাদের এই লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি, মুখ্যমন্ত্রী বলছেন আইন আনবেন। আরে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কিছুদিন আগে একজন জাজের সেমিনারে গেছিলেন, সেখানে গিয়ে বলেছেন যে আমি ল পড়েছি। তা আপনি ল পড়েছেন, আপনি এটুকু জানেন না? আপনি আনবেন আইন, আপনি একবার ব্যাকগ্রাউন্ড তো পড়ুন। 1957 সালে the state of Bombay এবং ইন্ডিয়া গভর্নমেন্ট তাদের মধ্যে লড়াই হয়েছিল যে তারা মৃত্যুদণ্ডের আইন আনতে চায়। সুপ্রিম কোর্টে গেছিল কেস। কমসে কম লটা তো পড়ুন, পড়ার মতো করে পড়ুন। পিএইচডি ডিগ্রিটা না হয় ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ছিল, ওটা না হয় জালি ছিল, মেনে নিলাম। লটা তো ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে করেছেন আশা করি, সেই জন্য ওই ডিগ্রিটার তো দাম রাখুন, মান সম্মান রাখুন, পড়াশোনা তো করুন। ভারতবর্ষের সংবিধান বলছে যে যখন কোনো একটি বিষয়ে একই বিষয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ে আইন আনে, তখন ভারতবর্ষের সংবিধান অনুসারে the central legislation should prevail. Central গভর্নমেন্টের আইন, সেই আইন প্রিভেল করা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী আইনের ছাত্রী হিসেবে সেটাও ভুলে গেছেন। কিন্তু আপনার এই ড্রামাবাজি বাংলার মানুষের সামনে তুলে ধরার জন্য আমরা ঠিক করেছি যে আমরা আপনার এই বিলকে ভারতীয় জনতা পার্টির বিধায়করা পূর্ণ সমর্থন দেবে, কিন্তু তার সাথে আমরা এটাও বিধানসভার মধ্যে আমরা আমাদের দাবি জানাবো যে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমাদের দাবি থাকবে। আপনি আইন বানান, কিন্তু আইন দিয়ে কি হবে মুখ্যমন্ত্রী? আইন তো গোটা দেশে এখনো আছে। যদি আইন না থাকতো তাহলে আমরা দেখলাম দিল্লিতে যে ধর্ষণ কাণ্ড ঘটেছিল তাহলে তো ফাঁসি হতো না, তাতে আমাদের ধনঞ্জয়ের তো ফাঁসি হতো না তাহলে পশ্চিমবঙ্গে। তাহলে কি আইন নেই? আইন আছে, কিন্তু আইনের থেকেও জরুরি হচ্ছে আপনি সেই আইনটাকে প্রয়োগ করতে পারছেন না, পারছেন কিনা। That is the implementation of the law, implementation of the legislation. অর্থাৎ আইনকে আপনি প্রয়োগ করতে পারছেন কিনা। আপনাকে কেন্দ্র সরকার বলেছিল 123খানা ফাস্ট ট্র্যাক কোর্ট করতে, কোথায় আপনি তো করেননি। আপনি কি করেছেন? ক্লাবে টাকা দিয়েছেন। কেন্দ্র সরকার বলেছিল আমরা টাকা দেব, আর খেলা হবে খেলা হবে গান বাজিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল তৈরি হয়ে যান, বাংলার জনতা এরপরে আপনাদেরকে খেলা হবে খেলা হবে গানে নাচাবে। খেলা কাকে বলে সেটা বাংলার জনগণ দেখাবে। বাংলার জনগণ জেগে গেছে। বাংলার জনগণ বলছে যে এই মুখ্যমন্ত্রীর ইস্তফা চাই, এই মুখ্যমন্ত্রী তার পদে থাকার যোগ্য নয়। আজকে 2 তারিখে যারা জুনিয়র ডাক্তার আছেন তারা তাদের মিছিল করবেন। আমি ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে তারা কি দাবি নিয়ে মিছিল করবেন? তারা লালবাজার যাবেন। তাদের দাবি, আমরা যে দাবি প্রথমে জানিয়েছিলাম যে সিপির পদত্যাগ চাই, তাই আমরা ঘোষণা করছি, যদিও সেটা জুনিয়র ডাক্তারদের মিছিল, আমাদের অংশগ্রহণের বিষয় নেই, কিন্তু bharatiya janata party এই মিছিলকে সমর্থন করে, তাদের দাবিকে সমর্থন করে, আমরা তাদের দাবিকে সমর্থন করি। 4 তারিখে তারা বলেছেন, 4 তারিখে তারা মানুষের কাছে আহ্বান জানিয়েছেন যে দ্বীপ নির্বাপন করার জন্য, অর্থাৎ লাইট নিভিয়ে রাখার জন্য আর প্রদীপ জ্বালানোর জন্য। 4 তারিখের এই আন্দোলনকে bharatiya janata party সমর্থন করে, আমরাও লাইট নিভাবো, আমরাও প্রদীপ জ্বালাবো। আর আমরা তার সাথে সাথে বলি, যারা আন্দোলন করছেন, অনেকের পেছনে আবার আমাদের বামপন্থী বন্ধুরা আছে, বামপন্থী বন্ধুরা ফ্ল্যাগ না নিয়ে আন্দোলন করছেন, ভালো কথা, আন্দোলন করুন, কিন্তু সেই আন্দোলন মুখ্য জায়গায় মুখ্য জায়গায় টার্গেট করুন। যদি রোগের ট্রিটমেন্ট করতে চান, যদি অসুখ সারাতে চান, তাহলে গোড়াতে ট্রিটমেন্ট করুন। গাছের গোড়ায় জল দিতে হবে, গাছের গোড়ায় সার দিতে হবে। আর এই রাজ্যের নষ্টের গোড়া হচ্ছে যে ব্যক্তি, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে কাটতে হবে, তাকে সরাতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। আপনি লড়াই করবেন, রাস্তায় নেমে বলবেন we want justice, we want justice, আর তারপরে লালবাজারে মিছিল করতে গিয়ে বিনীত গোয়েলের সাথে ফিশ ফ্রাই খেয়ে চলে আসবেন। ওই ফিশ ফ্রাই আন্দোলন দিয়ে হবে না, ওই পোশাকি আন্দোলন দিয়ে হবে না। আমাদের মতো চলুন। লালবাজারের সামনে sukanta majumdar গেছিল সেদিন, বিজেপির অন্যান্য নেতৃত্ব গেছিলেন। আমরা ফিশ ফ্রাই খাইনি, আমরা কাদানে গ্যাস খেয়েছি। এটাই bharatiya janata party, এটাই bharatiya janata party. সেদিন আমাদের বরিষ্ঠ নেতা রাহুল সিনহা গেছিলেন সেখানে, আরো অনেক নেতৃত্ব ছিলেন, তাপস রায় থেকে শুরু করে জগন্নাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে দীপাঞ্জন গুহ থেকে শুরু করে অনেক নেতৃত্ব ছিলেন, সবার নাম আমি নিতে পারছি না। আমাদের জগন্নাথ সরকার দা সাংসদ তিনি ছিলেন, লকেট চ্যাটার্জি ছিলেন, আরো অনেকে ছিলেন। কেন্দ্রীয় মন্ত্রী সামনে, পশ্চিমবঙ্গের পুলিশ, সেই পুলিশ তার কোনো ভূক্ষেপ নেই। হঠাৎ করে কিছু দুষ্কৃতী এসে ঢিল মারা শুরু করলো অন্যদিক থেকে, পশ্চিমবঙ্গের পুলিশ কাদানে গেছে সেল ফাটাচ্ছে। ভাবতে অবাক লাগে, 14 তারিখ রাতে যখন উন্মত্ত কিছু দুষ্ট লোক, দিদির ভাষায় দুষ্টু লোক, তার পার্টির দুষ্টু ছেলেরা যেদিন আরজি করের ভেতরে ঢুকে গেছিল, আমি সেদিন প্রশ্ন করতে চাই সিপিকে, আমরা প্রশ্ন করতে চাই সেই ইন্দিরা ম্যাডামকে, যিনি ক্যামেরার সামনে বসে একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছেন, চাদরের রং পরিবর্তন করে দিচ্ছেন। পিসি সরকারের মনে হয় তার ম্যাজিকে এত তাড়াতাড়ি চাদরের রং পরিবর্তন করতে পারে না যতটা ইন্দিরা গঙ্গোপাধ্যায় করছেন। পিসি সরকারের হার মানবে এদের কাছে। সেদিন আপনাদের কাছে কাদানে গ্যাস ছিল না, নাকি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আপনাদের কাছে নির্দেশ এসেছিল এরা আমার দুষ্টু ছেলে, একটু ভাঙচুর করবে, কিছু করা যাবে না, এদের দিকে কাদানে গ্যাস ছোড়া যাবে না, বিজেপির দিকে কাদানে গ্যাস ছুড়ুন, বিজেপির দিকে আক্রমণ করুন। ছাত্র সমাজ যখন অরাজনৈতিকভাবে আন্দোলন করলেন, ছাত্র সমাজ যখন অরাজনৈতিকভাবে আন্দোলন করলেন, আপনারা একের পর 150-র বেশি ছেলেকে, ছাত্রকে, তাদেরকে গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করে জেলে রেখেছেন। মূল ছাত্রদের উদ্যোক্তা সায়ন, তার জামিন হয়েছে। আপনারা কি বলছেন? পুলিশের চোখ নষ্ট হয়েছে, পুলিশ আহত হয়েছে। আমরা খুব দুঃখিত যে আহত হয়েছে, আমরা সেটা মানি, পুলিশের আহত হওয়ার উচিত নয়। কিন্তু আরেকটি প্রশ্নের উত্তর দিন তো, সেদিন যেদিন কলেজের সামনে গন্ডগোল লেগেছিল, মুন্না ইকবাল, তার সামনে আপনাদের পুলিশ একজন অফিসার চৌধুরী সাহেব চলে গেলেন গন্ডগোল মেটানোর জন্য। মুন্না ইকবাল একটা ফায়ার করলো, আপনাদের পুলিশ অফিসার মাটিতে লুটিয়ে পড়ে গেলেন। কই তার জন্য তো জাস্টিস লেখেননি, তার জন্য তো জাস্টিস চাননি। মুন্না ইকবাল এবং তার সহযোগীরা, মুন্না ইকবাল মারা গেছে, তার সহযোগীরা আদালত থেকে ছাড়া পেয়ে গেছে। কেন জানেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাবলিক প্রসিকিউটর, অর্থাৎ যিনি সরকারি উকিল, তিনি জামিনের বিরোধিতা করেনি। তখন কিন্তু পুলিশের রক্ত পুলিশের রক্ত ছিল না। এখন পুলিশের মেয়ে নিজেই নাকি সে বড় হচ্ছে, তার কথা নাকি আমাদের চিন্তা করার দরকার নেই, সেই কথা বলছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় লিখছেন। পুলিশের কাজ সোশ্যাল মিডিয়ায় লেখা নয়। যদি দম থাকে সোসাইটিকে ঠিক করুন। সোশ্যাল মিডিয়ায় লেখার জন্য অনেক সব লোক আছে, আপনাদের সোসাইটিকে ঠিক করতে হবে, সোশ্যাল অ্যারেঞ্জমেন্টকে ঠিক করতে হবে, সেই জায়গাটাকে ঠিক করুন। আর আপনারা কি করছেন? সোশ্যাল মিডিয়ায় লিখছেন। একবার খুঁজুন তো, আমি আমার পুলিশের যারা অফিসার আছে, আমি জানি আপনাদের নিচু তলার অফিসাররা লিখতে চান না। মুন্না ইকবাল যাকে গুলি করে মেরেছিল, তার স্ত্রীর হয়ে একবার ক্ষমতা যদি থাকে, সিদ্ধারাটা যদি এখনো খুঁজে পান মাইক্রোস্কোপের তলায়, তাহলে একবার লিখুন আমাদের পুলিশ অফিসারের জন্য জাস্টিস চাই। দেখুন লিখতে পারবেন না, লিখতে গেলে বিনীত গোয়েল আর রাজীব কুমারের মতো অফিসাররা আপনার কান ধরে বলবে, বড় নেতা হয়ে গেছো, দিদির খাচ্ছ, আবার দিদির পিছনেই বলছো। রাজীব কুমার এবং তার বন্ধুরা যারা যারা কেন্দ্র সরকারের ডিএ পায়, আপনারা পান না। আপনারা রাজ্য সরকারের ডিএ পান। কেন্দ্র সরকারের ডিএ যারা পায়, যারা নরেন্দ্র মোদীর দেয়া মাইনের স্কেল পায়, তারা আপনাদের কান ধরে বলছে দিদির খাচ্ছ, দিদির বিরুদ্ধে লিখছো। মেরুদণ্ডটা খুঁজে নিয়ে সোজা করে বলুন যে হ্যাঁ, we want justice, আমরা জাস্টিস চাই, আমরা এই অপরাধীদের শাস্তি চাই, আমরা এর প্রতিকার চাই। কতদিন আর পদলেহন করবেন? আমি জানি আপনাদের হয়তো ইচ্ছেও করে না, নিচু তলার পুলিশ কর্মীরা হয়তো বীতশ্রদ্ধ হয়েছেন এই সরকারের উপরে, কিন্তু আমি সব ছেড়ে দিলাম। আপনার একজন সহকর্মীর প্রাণ চলে গেল, তার যারা খুনি তাদের জামিনের বিরোধিতা আপনার রাজ্য সরকার করলো না, হায়ার কোর্টে গেল না, সুপ্রিম কোর্টে গেল না, তবু আপনারা চুপ করে বসে থাকলেন। আর কয়েকটা বাচ্চা ছেলে নবান্ন অভিযান করেছিল, একটা ঘটনা ঘটে গেছে, তাদের বিরুদ্ধে এত আক্রোশ, কার কথায় এত আক্রোশ? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে বলে কাউকে ছাড়া হবে না। উনি তো ছাড়বেন না, ওনার তো একটাই নীতি, বাকি যুবকদের নিয়ে চিন্তা নেই, চাকরি হচ্ছে কিনা চিন্তা নেই, শিল্প হচ্ছে কিনা চিন্তা নেই। ওনার নীতি একটাই, পরের ছেলে পরমানন্দ, আমি আর ভাইপো করব আনন্দ। পরের ছেলে যা ইচ্ছে হোক, উনি আর ওনার ভাইপো আনন্দ করবেন, আর কারো কিছু দরকার নেই। আপনার বাড়ির বেকার যুবকের চাকরি হলো কিনা ওনার যায় আসে না, আপনার মেয়ে ধর্ষিতা হলো কিনা যায় আসে না, আপনার বাড়ির মহিলার মোলেস্টেশন হলো কিনা যায় আসে না। উনি আর ওনার ভাইপো ঠিক টাকা চাই, তাহলে পরেই সমস্ত কিছু মিটে যাবে। তাই bharatiya janata party গোড়ার ট্রিটমেন্ট করতে নেমেছে। এলোপ্যাথিতে উপরে উপরে ট্রিটমেন্ট হয়, অয়েনমেন্ট লাগানো হয়, রোগ সারে আবার ফিরে আসার সম্ভাবনা থাকে। সেই জন্য আয়ুর্বেদিক অথবা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট দরকার এই মুহূর্তে পশ্চিমবঙ্গের। আর সেই ট্রিটমেন্ট হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের অপসারণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। তবেই এই রাজ্য ঠিক হবে, নচেত এই রাজ্য ঠিক হবে না। আমি 24 ঘন্টায় 5টা 6টা ঘটনার কথা বললাম আমার সাংবাদিক বন্ধুদেরকে। একের পর এক ঘটনা ঘটছে, ঘটনার অন্ত নেই, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, আর আমরা আনন্দে বসে আছি। আমরা বলছি we want justice, আমরাও চাইছি we want justice, কিন্তু জাস্টিসটা কি? কি পেলে জাস্টিস পাবো? সিবিআই তদন্ত করলো, পুলিশ তদন্ত করলো, সঞ্জয় রায়কে আমরা ফাঁসিতে ঝুলিয়ে দিলাম, জাস্টিস হবে? আমার মনে হয় না জাস্টিস হবে। এটি সরকারি প্রেমিসেসের ভেতরে, আমি রিপিট করছি, সরকারি ডিউটি করা অবস্থায় যদি একজন মহিলা ধর্ষিত হয়, একজন মহিলা ডাক্তার ধর্ষিত হয়, তাহলে এটা কোনো ক্রিমিনাল অফেন্স শুধু নয়, it is the total failure of the system. আর এই ফেলিওর সিস্টেম যিনি তৈরি করেছেন তার পদত্যাগ দরকার, তার অপসারণ দরকার, তবেই জাস্টিস হবে, তবেই ন্যায় হবে, নচেত ন্যায় হবে না। আর আমাদের বামপন্থীদের বন্ধুদেরকে বলবো, পর্দার আড়াল থেকে অনেক লড়াই করেছেন, অনেক ফিস ফ্রাই খেয়েছেন, ফিস ফ্রাই ছেড়ে দিন। এবার আসুন উদাত্ত কণ্ঠে বলুন, দফা এক দাবি এক, মমতার দফা এক দাবি এক, দফা এক দাবি এক। bharatiya janata party এই দাবি নিয়ে 2 তারিখ অর্থাৎ আগামীকাল প্রত্যেকটি জেলায় ডিএম অফিস ঘেরাও করবে, প্রত্যেকটি জেলায়। আমরা কলকাতাটাকে ধর্নার জন্য বাদ দিয়েছি, কলকাতার কিছু অংশকে, বাকি সব জেলায় আমরা ডিএম অফিসকে ঘেরাও করব। ডিএমকে বলবো যে আপনারা আমাদের দাবি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিন। মুখ্যমন্ত্রীকে বলতে যে এসাজ তোকে মানাইছে নাই গো, এসাজ তোকে মানাইছে নাই গো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে আপনাকে মানাচ্ছে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে যে ধরনের শব্দ আপনি উচ্চারণ করছেন, যে ধরনের কথা বলছেন, ডাক্তারদেরকে হুমকি দিচ্ছেন, ফোঁস করার কথা বলছেন, এই ফোঁস ফোঁস আমরা শুনতে অভ্যস্ত নই। আমরা পরিষ্কার বলছি, ভয় দেখাবেন না। আজকে ভগবানের কি লীলা দেখুন, আমি এসে মঞ্চে বসলাম, প্রতিদিন দেখতাম ওইদিকে একটা ব্যানার টাঙানো আছে, সেই ধর্ষণকারীদের সাপোর্টার যারা তাদের তরফ থেকে দোষীদের ফাঁসি চায়, রামবাম মানুষের রামবামের ষড়যন্ত্র ধ্বংস হোক। কার ষড়যন্ত্র কি আমি জানি না, কিন্তু আজকে দেখুন প্রকৃতি সেই পোস্টারকে ফেটে চুরচুর করে দিয়েছে, ভেঙে ফেলেছে, প্রকৃতির হাওয়াতে ভেঙে গেছে সেটা। অপেক্ষা করুন কিছুদিন, জনতার আওয়াজে, জনতার আন্দোলনে তৃণমূল কংগ্রেসের নবান্নের সরকার এইভাবে ভেঙে পড়বে, এইভাবে ছিঁড়ে পড়বে, সরকার নিশ্চিহ্ন হয়ে যাবে, সেই জায়গায় যাচ্ছে। তাই বন্ধুগণ, আমি আবার শেষ দিন আপনাদের সামনে বক্তব্য রাখবো। আমি বক্তব্যকে তাই দীর্ঘায়িত করতে চাই না, আমি আগেও বক্তব্য রেখেছি, কিন্তু মূল বিষয় সেই জায়গা থেকে সরলে হবে না। যদি আমাদের নিপীড়িতাকে যদি জাস্টিস দিতে হয়, নিপীড়িতার খুনিদেরকে যদি ধরতে হয়, একজন নিপীড়িতা কলকাতার উপকণ্ঠে হয়েছে, আর কত নিপীড়িতা গ্রামে গঞ্জে। 21-এর ভোটের পর 35 জন মহিলা রেপ হয়েছিলেন, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক 35 জন রেপ হয়েছিলেন, তাদেরকে আমরা জাস্টিস দিতে পারিনি। তাদের ইজ্জতের কি দাম নেই? তাদের যে ইজ্জতটা লুট হয়েছিল তার কি আমরা দাম দিতে পারি না? আজকে কুচবিহারে যে মহিলাকে ফেসবুকে ধর্ষণের হুমকি দেওয়া হলো, বা করিমগঞ্জে যে আদিবাসী মেয়েটি ধর্ষিতা হলো, বা আমার নিজের জেলায় দুদিন আগে যে আদিবাসী মেয়েটি তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির ছেলে দ্বারা ক্লাস 5-এর ছাত্রী ঘরের ভিতরে ধর্ষিতা হলো, তার ইজ্জতের দাম নেই? দাম কি টাকা দিয়ে কেনা যাবে? জাস্টিস কি সেই অপরাধীকে ধরে জেলে ঢোকাবে পুলিশ? ভাবলেন জাস্টিস হয়ে গেল? আপনি চুপ করে ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা দেখবেন অথবা আইপিএল দেখবেন, 2 বছর পর দেখবেন সেই অপরাধী ফাঁকতালে ছাড়া পেয়ে গেছে, ঠিক যেরকম কামদুনির অপরাধীরা ছাড়া পেয়ে গেছিল বিনীত গোয়েল অ্যান্ড কোম্পানির সৌজন্যে। সেটা জাস্টিস তখনই হবে যেই সিস্টেম তৈরি করেছে, যেই পরিকাঠামো তৈরি করেছে, পচা দুর্গন্ধযুক্ত এই সরকার তৈরি করেছে, সেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়, এবং সেটাই ভারতীয় জনতা পার্টির দাবি, এবং এই দাবি নিয়ে ভারতীয় জনতা পার্টি লড়ছে এবং আগামী দিনেও লড়বে। তাই আমার সাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়।
We want, we want, we want, we want.
Justice, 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 justice.
R justice কিভাবে হবে? দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ,
আরে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
ভয় পেয়েছে মমতা, ছাড়তে হবে ক্ষমতা। মনে থাকবে? ভয় পেয়েছে মমতা, ভয় পেয়েছে মমতা, ভয় পেয়েছে মমতা, ভয় পেয়েছে মমতা,
ছাড়তে হবে ক্ষমতা, ছাড়তে হবে ক্ষমতা, ছাড়তে হবে ক্ষমতা, ছাড়তে হবে ক্ষমতা।
আর আমাদের এখানে যারা উপস্থিত আছেন তাদের আমি একটু মত চেয়ে, আমার বক্তব্য শেষ হয়ে গেছে, আমি শুধু আপনাদের মত চেয়ে নিতে চাই। 5 তারিখ অবধি আমাদের এই ধর্ণা মঞ্চ আছে, কি 5 তারিখের পর আমাদের ধর্নাটা চালানো উচিত? কি মনে হয় আপনাদের? সবাই বলছে উচিত, তাই তো? তাহলে bharatiya janata party পুলিশের কাছে অ্যাপ্লিকেশন করবে। এই পুলিশ তো চোখে দেখতে পায় না, সবুজ ছাড়া কিচ্ছু দেখতে পায় না। তো সবুজ তো আমাদের হবে না রং, আমরা গেরুয়া। কিন্তু আমরা আদালতের কাছে আবার যাব, প্রয়োজনে ধর্না আরো 7 দিন থেকে 1 মাস bharatiya janata party এখানে বসে থাকবে। bharatiya janata party প্রকৃত ন্যায়ের জন্য বসে থাকবে। আর আমরা সত্যিই কৃতজ্ঞ আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক, স্থানীয় মানুষ, যতদিন পর্যন্ত, যত দূর পর্যন্ত আমার গলার আওয়াজ যাচ্ছে, এবং সেই নিচুতলার পুলিশ কর্মীরা যারা পরিশ্রম করছেন, যারা চান না এরকম হোক, যারা চান ভালো একটা প্রশাসন থাকুক, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
মাননীয় রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar কে অসংখ্য অভিনন্দন। আমাদের এই প্রতিবাদী ধর্ণা মঞ্চে তিনি যে ন্যায়ের ডাক দিলেন, আরজিকরের যথার্থ বিচারের যে আহ্বান তিনি রাখলেন, ভারতীয় জনতা পার্টির এই ধর্ণা মঞ্চ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই ধর্ণা মঞ্চে এখন বক্তব্য রাখবেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার অন্যতম সহসভাপতি তথা রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ, যিনি দ্বিতীয়বারের জয়ী হয়েছেন বিপুল জনাদেশ নিয়ে, আমাদের বন্ধুবর শ্রী জগন্নাথ সরকার। তাকে আহ্বান করছি মাইক্রোফোন হাতে নিয়ে তার বক্তব্য রাখবার জন্য। মাননীয় জগন্নাথ সরকার, সাংসদ, রানাঘাট লোকসভা, সহসভাপতি, bharatiya janata party পশ্চিমবঙ্গ।
ভারত মাতা কি, ভারত মাতা কি। দফা এক দাবি এক,
পদত্যাগ,
দফা এক দাবি এক।
তার পদত্যাগ।
জনতা রাজপথে, কারণ তারা সবাই চাইছে মমতা ব্যানার্জি পদত্যাগ করুন। আর সেই দাবি নিয়ে।